প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি আনকমন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্য যে আজকের ভিডিওতে আমি শেখাবো গ্রামীণ, বাংলালিংক, রবি সিমের এবং এয়ারটেল বলুন এবং teletalk বলুন, যে কোনো সিমের যে কোনো এমার্জেন্সি যে কোডগুলো আছে সেই কোডগুলোই আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। আপনি গ্রামীণ সিমে এমার্জেন্সি ব্যালেন্স কি কোডের মাধ্যমে নিতে পারবেন, তারপরে আপনি এয়ারটেল সিমের এমার্জেন্সি ব্যালেন্স কি কোডে নিতে পারবেন, তারপরে এমার্জেন্সি ডাটা কিভাবে নিতে পারবেন, তারপরে এমার্জেন্সি মানে অল এভরিথিং, প্রত্যেকটা সিমের কি কি এমার্জেন্সি কোড আছে প্রত্যেকটা এমার্জেন্সি কোড কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি। সেই জন্য এই ভিডিওটা কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন আমরা মূল কাজে চলে যাই। আপনি দেখবেন যে আমার বাম সাইডে দেখেন যে আমি একটা চার্ট দিয়ে রাখছি, এই চার্টের মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পাসওয়ার্ড গুলো দেওয়া আছে। এই যে দেখেন এখানে আপনার বাংলালিংক সিম, এটা হচ্ছে আপনি এমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন, এটা হচ্ছে আপনি সিম নাম্বার বাইর করার কোড। মানে এখানে আমি সবকিছু দাগ দিয়ে দিচ্ছি, আপনি দেখেন এখান থেকে প্রত্যেকটা কোড কিন্তু এমার্জেন্সি, যারা জানে না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোডগুলো। তো আপনি এই কোডগুলো যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে আপনাকে আপনার ফোন থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। এরপরে চলে আসেন, আমি আর একটা কোড আপনাদের সামনে শেয়ার করতেছি। দেখেন বাম সাইডে আমি আর একটা কোড দিয়ে রাখছি। এই কোডটাতে এই পিকটার মধ্যে যে কোডগুলো আছে এই কোডগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কমপ্লিট সবকিছু লেখা আছে। আপনি এই কোডগুলো আপনার ফোনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আপনি এখনই রেখে দিতে পারেন অথবা ভিডিওটা ডাউনলোড করে রেখে দিতে পারেন। যেহেতু আপনার এই কোডগুলো কোন সময় গুরুত্বপূর্ণ হয়ে পড়ে সেটা আপনি বলতে পারেন না, সেজন্যই কোডগুলো আপনাকে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা ডাউনলোড করে রাখলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার জন্য ভিডিওটা খুবই খুবই কাজে আসতে পারে। দর্শক, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন, নতুন কিছু জানতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য আনকমন কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।